পাঁচ লাখ, ভাবতে পারতেছেন? পাঁচ লাখ টাকা চার্জ করছে এক ফুড ব্লগার।
একজন ফুড ব্লগারকে ইনভাইট করেছিলাম যে আমাদের ফুড টেস্টিং এর জন্য।
হুম হুম
Can you believe সে আমাদের কাছে কত টাকা চার্জ চেয়েছে ভাইয়া?
না।
Five lakh for a content.
Wait, পাঁচ লাখ।
Food সে টেস্ট করবে এবং সেখানে আমরা প্রায় পঞ্চাশ হাজার টাকার ফুড তাকে দিয়ে দিব।
আপুর কথা শুনলেন ভাই, সব বাদ, ফুড ব্লগার হইতে হবে। এই কথা শুনে আমার মনে হয় যারা টুকটাক ফুড ব্লগিং করে মাঝে মধ্যে, তারাও সব এখন সিরিয়াস হবে, কারণ তারাও এক সময় বড় হইলে চার্জ করবে পাঁচ থেকে ছয় লাখ টাকা। ভাবা যায়, বাংলাদেশে পাঁচ লাখ টাকা চার্জ করছে তা ওনার কাছে, এই আপুর কাছে, আর পঞ্চাশ হাজার টাকারও নাকি খাবার তাকে দিয়ে টেস্ট করাবে। ও মাই গড, মানে এত টাকার খাবার, একটা রেস্টুরেন্টের ফুল খাবারের দাম এত, পঞ্চাশ হাজার হয় কিনা আমার সন্দেহ। কি বললো, মানে কোন সে ফুড ব্লগার? সত্যি আমার জানতে ইচ্ছা করতেছে যে পাঁচ লাখ টাকা চার্জ করছে বাংলাদেশে কোনো ফুড ব্লগার। রাফসান ভাই, ফাইজা আপু, ফাহিম ভাই, নাকি জোলতান, নাকি ফুড আপি, মানে কোন ফুড ব্লগার? আমার সত্যি খুব জানার ইচ্ছা, আমার মনে হয় আপনাদের এটা জানার ইচ্ছা। তো আমরা আপুর কাছে রিকোয়েস্ট, প্লিজ আমাদেরকে জানান কোন সে ফুড ব্লগার যে পাঁচ লাখ টাকা চার্জ করছে।